হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। এই জিনিসটা যেটা দেখাচ্ছে স্নো স্নো মতো দেখতে, এটা স্নো নয়, এটাকে অনেকে গন্ধ বলে বা কাতিরা বলে। আর এই যে জিনিসটা আমি দেখাচ্ছি এটাকে অনেকে বেজেল সিড, সবজা সিড বা এটাকে তোকমাও বলে। তো যেটা ফার্স্টে দেখালাম সেই গন্ধ বা কাতিরা, সেটা এরকম শুকনো শুকনো অবস্থায় পাওয়া যায় এরকম। এটাকে না অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখলে প্রায় সব থেকে ভালো হয় ওভারনাইট যদি সোক করে রাখা হয় জলের মধ্যে, তো তখন না ডাবল হয়ে যায় ফুলে। তো এটার গুণাগুণ সম্বন্ধে কি বলবো আর, এটা এই যে এতটা গরম, গরমের মধ্যে এটা হচ্ছে সুপার ফুড হিসাবে কাজ করে, এটা ওয়েট লসেও কাজ করে। তো আমি দু রকমই দেখাবো রেসিপি আজকে, ওয়েট লস জার্নিতে আপনি কিভাবে নেবেন আর প্লেন কিভাবে নেবেন, দুভাবেই দেখাবো। তো এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, তো সকালে দেখুন এরকম ফুলে উঠেছে। আর এই যে তোকমা সিড বা কালো রঙের এই ব্ল্যাক কালারের যে সবজা সিড, এটা 15 মিনিটে ফুলে যায়। এটা খুব একটা ভিজিয়ে রাখতে হয় না, এটা অল্প সামান্য সময় ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো ফার্স্টে আমি ওয়েট লস জার্নিতে সকালবেলা ব্রেকফাস্টে যে ড্রিঙ্কটা আমরা নেব সেটা রেসিপি বলে দিচ্ছি। এতে আমরা দুধও ইউজ করব না, আমি এখানে আমন্ড মিল্ক ইউজ করব। সেই জন্য আমি অনেক দেখুন 15 থেকে 20টার মতো আলমন্ড নিয়েছি বা আমন্ড নিয়েছি। এটাকেও আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সকালে এতটা ফুলে গেছে। তো এটার থেকে যে মিল্কটা তৈরি হবে, দুধটা তৈরি হবে, সেটা দিয়েই আমি বানাবো আমার ওয়েট লস ড্রিঙ্ক। এর মধ্যে ইউজ করব আমি হানি, হ্যাঁ কোনো চিনি ইউজ করব না, একটু মিষ্টির জন্য আমরা হানি ইউজ করব। আর ইউজ করব পাকা আম। যদি পাকা আম ইউজ করার পর মিষ্টি না হয় তাহলেই হানি দেবো, নাহলে দেবো না। পাকা আমের পাল্পটা আমি করে নিলাম। এবার আমি আলমন্ডগুলোকে, বাদামগুলোকে ছাড়িয়ে নিয়েছি দেখুন। তো সমস্ত বাদামগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। ফার্স্টে বাদামের একটা দুধ বার করব। দুধ বলতে কি, বাদামটাকে পেস্ট ভালো করে করে তার মধ্যে আবারও জল দিয়ে আবারও ভালো করে পেস্ট করাটাই হচ্ছে গিয়ে যে লিকুইড তরল আকৃতির বেরোবে সেটাই দুধ, আর কিছুই না। দেখুন এরকম ভাবে বাদামের পেস্টটা তৈরি করে নিয়েছি, আর একটু জল মিশিয়ে নিলাম। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো আমাদের 1 চামচ মতো হানি আর আমের পাল্পটা, যে ম্যাঙ্গো পাল্পটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই ম্যাঙ্গো পাল্পটা আমি দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাতিরা বা কতিলা, যে যা বলে, বাংলায় যা বলে, আমি কাতিরাই জানি তো সেটাই বলছি। এর মধ্যে ম্যাঙ্গো পাল্পটাও দিয়ে দিচ্ছি।
সমস্ত কিছু দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নেব। তারপর আমি জল মেশাবো। যেহেতু এটা আমার ছোট মিক্সির বাটি, সেই জন্য দেখুন একটা ঘন আকারে পেস্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো আমরা হিসাব মতো জল মিশিয়ে নেব। একটা গ্লাসের মধ্যে কিছুটা বরফ নিয়ে নিলাম, এটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আর নিয়ে নিলাম বেজল সিড বা তোকমা, যেটাই বলবেন, নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি যেটা বানিয়ে ফেললাম ওয়েট লস ড্রিঙ্কটা, সেটা। এটা খেতে ভীষণই ভালো লাগে, যে খারাপ লাগে সেটা নয়। আর এর গুণাগুণ অপরিসীম বলেছিলাম। একটা ডাবের যতটা গুণ আছে, মানে একটা ডাব আমরা খাই শরীরটা ঠান্ডা করার জন্য, একটা কতিরার যদি আমরা ড্রিঙ্ক নিই আমাদের শরীর ভেতর থেকে ঠান্ডা করে দেয়। আমাদের শরীরের বাইরের যে তাপ প্রবাহ আছে তার থেকে আমাদের শরীরকে রক্ষা করে, ভেতর থেকে ঠান্ডা করে, লু লাগতে দেয় না। আরো প্রচন্ড অনেক রকমের গুণাগুণ আছে এর। এবার এই কতিরাটাকে ভালো করে এর মধ্যে দিয়ে মিলিয়ে নিলাম। এবার এইভাবেই আপনারা নিতে পারেন যারা ওয়েট লস জার্নিতে আছেন, আর যারা নেই তারা যখন প্লেনও নিতে পারেন। আমি অনেক সময় গ্লুকন-ডির মধ্যেও মিশিয়ে নিই। কাতিরার কোনো স্পেশালি কোনো স্বাদ হয় না, এটা আপনি যার মধ্যে দেবেন তার স্বাদটাই কাতিরার মধ্যে চলে আসবে। যেমন জল আর কি, জলের আমাদের নিজস্ব কোনো স্বাদ নেই, ওর মধ্যে আমরা যা দেবো তার একটা স্বাদ চলে আসে, সেটাই। এবার দেখুন আমি এই ড্রিঙ্কটা, সেকেন্ড ড্রিঙ্কটা তৈরি করে দেখাচ্ছি। এটা কোনো ওয়েট লস ড্রিঙ্ক নয়, ফার্স্ট ড্রিঙ্কটা অবশ্যই ওয়েট লস ড্রিঙ্ক ছিল। এটা খেলে অনেক সময় আমাদের পেটও ভরা থাকে, খিদে কম লাগে। এরকম একটা গ্লাস নিয়ে নিলাম। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন আছে, যেটা আমাদের শরীরে ভীষণই প্রয়োজন। গ্লাসের মধ্যে ফার্স্টে আমি নিয়ে নেব রুহ আফজা। আপনাদের কাছে যে কোনো রকমের সিরাপ থাকলে সেটা দিয়ে দিতে পারেন, যেমন অরেঞ্জ, যে কোনো রকমের অরেঞ্জ, ম্যাঙ্গো পাওয়া যায় না, সেগুলো একদম ইনস্ট্যান্ট দোকানের যেটা কেনা, তার মধ্যে দিয়ে এরকমভাবে সেমভাবে তৈরি করে নিতে পারেন। আমি ফার্স্টে রুহ আফজা দিয়ে দিলাম। এবার কাতিরার দিয়ে দিলাম 3-4 চামচ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি ঠান্ডা জল।
দেওয়ার পর আমি আরেকটু ভালো করে মিশিয়ে নেব, এইভাবে একটু নাড়িয়ে নেব তলা থেকে। তারপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য কয়েক টুকরো বরফের। এটা ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে। এই গরমে এইসব ড্রিঙ্কই স্বস্তি দেয়, আর সেটা যদি একদমই স্বাস্থ্যসম্মত হয় এবং আমাদের শরীরে কাজে দেয়, সেটা কেন হবে না। এবার দিয়ে দিলাম কিছু বরফের টুকরো। আজ আমার গলার অবস্থা ভীষণ খারাপ, আমার ভীষণ শরীরটা খারাপ, একটু কষ্ট করে বুঝে নেবেন প্লিজ। এবার দিয়ে দিলাম আবারও একটু কাতিরা, যাতে দেখতে ভালো লাগে, এবং উপর দিয়ে সবজা সিড আমি দিয়ে দেব বা তোকমা সিড আমি দিয়ে দেব, একটু দেখতে ভালো লাগার জন্য। এইভাবেই এই ড্রিঙ্কটা রেডি হয়ে যায়। এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা ভীষণই ভালো একটা আরামদায়ক একটা ড্রিঙ্ক। এছাড়া আমি অনেক সময় গ্লুকন-ডির মধ্যেও, সময় না থাকলে যে কোনো গ্লুকন-ডির মধ্যেও দিয়ে একটু জল দিয়ে গুলে দিয়ে দিই, হাজব্যান্ড বাড়িতে আসলে মেয়েকেও দিই। তো এইভাবে একটুখানি যখন খাবেন একটু গুলিয়ে নিয়ে খেয়ে নেবেন, খুবই ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি আমার এটাই ছিল। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা।